পাক আমাদেরকে জান্নাতের বাগানে আসার জন্য, বসার জন্য তৌফিক ইনায়েত করছেন। রবের দরবারে সেজদা অবনত হয়ে কালিমাতুশ শুকর আদায় করছি। আমরা সকলে সমস্বরে বলছি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বিশ্বনবী এবং বিশ্বনেতা রহমাতুল লিল আলামিনের উপর আমরা প্রাণ উজাড় করে সকলে দরুদ সালাম পেশ করছি। সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, যারা আশেপাশে দাঁড়িয়ে আছেন, ঘোরাফেরা করছেন, জান্নাতের বাগানে রিয়াজুল জান্নাহ কোরআনের মাহফিলে এসে বসে পড়ুন, কোরআন শুনুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। قال النبي صلى الله عليه وسلم, আল্লাহর হাবিব বলেন, মান ক্বালা বিহি সাদাকা, এই কোরআন থেকে যারা কথা বলে তারা সত্য কথা বলে। কার কথা বলুন? রাসূলের কথা। ওমান হাকামা বিহি আদালা, এই কোরআন থেকে যারা জাস্টিস, যারা বিচার ফয়সালা করে তারা তো সঠিক বিচার, ন্যায় বিচার তারা ফয়সালা করে। ওমান আমিলা বিহি উজিরা, এই কোরআন থেকে যারা আমল করে তারা দুজাহানে কামিয়াব লাভ করে। ওমান দাআ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, এই কোরআনের দিকে যারা দাওয়াত দেয়, আহ্বান করে, তারা তো সঠিক সরল পথে সিরাতাল মুস্তাকিমের পথে আহ্বান করে, জান্নাতের পথে আহ্বান করে। ওমান দাআ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, তারা তো সিরাতাল মুস্তাকিমের পথে আহ্বান করে। সম্মানিত উপস্থিতি, রাসূল বললেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বাল ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তার কথার চাইতে আর কার কথা উত্তম, ভালো, শ্রেষ্ঠ, যে মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে। এই পৃথিবীর জমিনে আপনারা বলুন তো, নবীরা আল্লাহর দিকে আহ্বান করেছেন কিনা? পৃথিবীতে যত নবী এসেছিলেন সমস্ত নবীরা এক আল্লাহর দিকে আহ্বান করেছে, এক আল্লাহর দিকে দাওয়াত দিয়েছে। যেমন নূহ আলাইহিস সালাম বলেছেন, ওয়ালাকাদ আরসালনা নূহান ইলা কওমি ফাকালা ইয়া কওমি ইবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। নূহ আলাইহিস সালাম বলেন, হে আমার জাতির লোকেরা, হে আমার গোত্রের লোকেরা, কওমের লোকেরা, এক আল্লাহর গোলামি করো, দাসত্ব করো। মা লাকুম মিন ইলাহিন গায়র, তিনি ছাড়া কোনো ইলাহ নাই, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। আপনার আমার নবী যিনি বিশ্ব নবী, তিনিও আল্লাহর দিকে দাওয়াত দিয়েছেন। সমস্ত নবীরা আল্লাহর দিকে দাওয়াত দিলেন। আজকের পৃথিবীর জমিনে নায়েবে রাসূলরা এক আল্লাহর দিকে দাওয়াত দেয়, আল্লাহর দাসত্ব গোলামির দাওয়াত দেয়। নায়েবে রাসূলরা কারা হলেন পৃথিবীর জমিনে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারিসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিস। সম্মানিত অবস্থিতি, তাহলে আল্লাহর দিকে যারা দাওয়াত দেয়, আল্লাহর দিকে যারা আহ্বান করে, তার কথার চাইতে আর কার কথা ভালো যে মানুষকে আল্লাহর দিকে দাওয়াত দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুন আলিমান, তুমি আলেম হও, আও মুস্তামিআন অথবা শ্রোতা হও, আও মুতাআল্লিমান অথবা ছাত্র হও, আও মুহিব্বান অথবা কোরআনকে মহব্বতকারী হও। এই চারটি তোমাকে হতে হবে। ওয়ালা তাকুনুল খামিসা ফাতুহলিক, পঞ্চম তুমি হয়ো না। এই চারটার বাহিরে যারা থাকবে তারা ধ্বংস প্রাপ্ত হবে। কথা বলেন ঠিক কিনা? ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বিশ্ব নবী রাসূল আরবি পাক জবানে ঘোষণা করেছেন, আহলুল কোরআন হুম আহলুল্লাহ, যারা কোরআনের আহল হবে তারা আল্লাহর আহল হবে, তারা আল্লাহর পরিবার হবে। কোরআনের আহাল মানে কি? কোরআনকে যারা বুকে ধারণ করেছে, কোরআনকে যারা মেনে চলে, কোরআনের রাজ যারা কায়েমের জন্য সারা পৃথিবীর জমিনে যারা চেষ্টা চালিয়ে যায়, তারাই হচ্ছে কোরআনের আহাল। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যারা কোরআনের আহাল তারা আল্লাহর আহাল। অন্য হাদিসে রাসূল বলে।